নমস্কার বন্ধুরা, আপনাদেরকে জানাবো একটা জিনিস যেটা দীর্ঘদিন ধরে আপনারা জানতে পারেন যে এই বর্ষার সিজনে আমাদের যে ভেনামি হয়, এই বর্ষার সিজনে vennami pin কিভাবে ফেলবেন। প্রতিনিয়ত আমাদের বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে কিভাবে vennami pin ফেলবেন তার একটা বর্ণনা কিন্তু এখানে দিলাম। আজকের ভিডিওতে দেখুন যে কিভাবে পিন, বিশেষ করে ভেনামি চিংড়ির পিন এই বর্ষার সময় ফেলা হচ্ছে। সেখানে দেখুন প্লাস্টিক লাগিয়ে তার পাশে আমরা কিভাবে নার্সিং করে vennami pin ফেলছি এবং এই ভেনামি পিনগুলো অতি অবশ্য ধান খেতে, যেখানে ধান চাষ হয় সেই ধান ক্ষেতের মধ্যেই কিন্তু ভেনামি চাষ হবে। দীর্ঘদিন ধরে যে সমস্ত বন্ধুরা দেখে এসছেন যে ভেনামি চাষ করতে গেলে মাটি পরিচর্যা করতে হয়, মাঠের পরিচর্যা করতে হয়, ড্রেসিং করতে হয়, কত কিছু করতে হয়, কিন্তু CSA Aqua এমন একটা কোম্পানি যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় কিন্তু ভেনামি তৈরি করে দিতে পারে। সেই ভেনামি কিন্তু এখানে তৈরি করে দেওয়ার জন্য আপনাদের সামনে কোন পদ্ধতি অবলম্বন করলাম সেটা কিন্তু দেখিয়ে দিলাম বন্ধুরা। তাই আপনাদেরকে বলবো বন্ধুরা, হ্যাঁ আর দেরি নয়, CSA Aqua কোম্পানি আপনার পাশেই আছে। CSA Aqua কোম্পানির C S A aqua dot in ওয়েবসাইটের মধ্যে দিয়ে আপনার মেডিসিন চয়েস করতে পারেন, মেডিসিন ক্রয় করতে পারেন, অনলাইন মেডিসিন গ্রহণ করতে পারেন, সমস্ত কিছুই। আজকের দেখুন বর্ষার সময় এই সব সময় যে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির সময় বৃষ্টিকে উপেক্ষা করেও কিন্তু আমাদের পিন ফেলা যায়। এই পিনগুলো ফেলার যে পদ্ধতি আছে, পিনগুলো ছাড়ার যে পদ্ধতি আছে, সেটা আপনাদের সামনে একটু একটু করে তুলে ধরার চেষ্টা করলাম। এ দেখুন উপরে পলিথিন টাঙিয়ে নিচে কাপড় দিয়ে কাপড়ের উপরে মাছটা ফেলে মাছটাকে নার্সিং করে কিভাবে সযত্নে মাছ ছাড়া হচ্ছে তার একটা নমুনা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তাই বন্ধুরা বলবো যে এই যে আমাদের CSA Aqua পদ্ধতি, CSA Aqua ফর্মুলা প্রতিনিয়ত বলে থাকি, বিভিন্ন ভিডিওতে বলে থাকি। কেন বলে থাকি? বলার একটি কারণ যে CSA Aqua যেটা করে দ্বিতীয় কোম্পানি করার কোনো ক্ষমতা নেই। CSA Aqua কোম্পানি অনবদ্য সৃষ্টি, অনবদ্য আবিষ্কার, প্রতিনিয়ত আপডেট হয়ে থাকে, প্রতিনিয়ত এক একটা মেডিসিন আপডেট করে থাকে। সেই মেডিসিনগুলোর সঙ্গে সঙ্গে কিন্তু মাছ চাষের বিভিন্ন ফর্মুলার বদল করে থাকে। যে ফর্মুলা দু হাজার তেইশে ছিল চব্বিশে পরিবর্তন করেছি, চব্বিশে ছিল পঁচিশে পরিবর্তন করেছি, পঁচিশেটা যেটা ছিল সেটা ছাব্বিশে কিন্তু আপডেট করে দিয়েছি। তাই যে সমস্ত বন্ধুরা আমাদের এই ভিডিও দেখবেন তাদের উদ্দেশ্য বলবো, ভিডিওতে আমাদের নম্বর দেওয়া আছে, এই ভিডিও চলাকালীন যে নম্বর আছে এই নম্বরের মধ্যে দিয়ে আপনারা যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে আপনাদের এলাকাতে কিভাবে চাষ করবেন, আপনার যে জলাশয় আছে তাতে ভেনামি কিভাবে হতে পারে, আদৌ হবে কি হবে না, তার পরিবেশ কি আছে, পরিস্থিতি কি আছে, সব কিছু কিন্তু পর্যবেক্ষণ করার পরে আমাদের টেকনিশিয়ানরা কিন্তু আপনাকে হেল্প করবে যে কিভাবে আপনার জায়গায় ভেনামি চাষ করবেন। তাই আপনাদের বলবো বন্ধুরা, দীর্ঘদিন ধরে যারা ভেনামি চাষ করছেন, ভেনামি চাষ করে সঠিক মুনাফা পাচ্ছেন না, সঠিক লভ্যাংশ পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলবো বন্ধুরা, আর দেরি করবেন না, সিএসএ অ্যাকোয়া কোম্পানির সঙ্গে যোগাযোগ করুন এবং আপনার এলাকায় যদি যে জল আছে, যে পরিস্থিতি, যে কন্ডিশনে যে জলাশয়টি আছে, সেখানে কিভাবে ভেনামি চাষ করবেন, কিভাবে ভেনামি চাষ করে তার লভ্যাংশ পাবেন, তার সঠিক গাইড কিন্তু আমরা দিয়ে থাকব। এবং সিএসএ অ্যাকোয়ার অনবদ্য সৃষ্টি যে মেডিসিনগুলো আছে সেটা কিন্তু ভেনামি চাষের উপযুক্ত। তাই আপনাদেরকে বলবো বন্ধুরা, দেখুন এই বর্ষার দিনে কিভাবে আমরা ভেনামির পিন ফেলছি, বৃষ্টি চলাকালীন, বৃষ্টি হওয়া অবস্থায় কিভাবে আমরা ভেনামির পিন ফেলছি, এই ভেনামির পিন ফেলে কিভাবে উপকৃত করা যায়, ভেনামি পিন পিন ফেলে কিভাবে এই ভেনামিকে বাঁচিয়ে রাখা যায়, ভেনামি পিন ফেলে কিভাবে জন্মের হার বেশি করা যায়, তার বিভিন্ন খুঁটিনাটি তুলে ধরার জন্য কিন্তু আজকের এই ভিডিও। তাই আপনাদের বলবো বন্ধুরা, আর দেরি নয়, আপনারা যারা ভেনামি চাষ করতে চান তারা অতি অবশ্যই আমাদের সঙ্গে আসুন এবং আমাদের চ্যানেলে দেওয়া ভিডিওতে ভিডিওর নম্বরে ফোন করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আপনার এলাকায় ভেনামি চাষ করুন। শুধু ভেনামি কালচারে নয়, ধান খেতেও কিভাবে ভেনামি চাষ করতে পারেন, যে কোনো জলাশয়ে কিভাবে ভেনামি চাষ করতে পারেন, আপনার পুকুরে কিভাবে ভেনামি চাষ করতে পারেন, তার বিভিন্ন ফর্মুলা কিন্তু আমাদের কাছে আছে। সেই ফর্মুলা দিয়ে আপনার জলাশয়কে সংরক্ষিত করে সুন্দরভাবে ভেনামি চাষ করব করাবো। তাই আপনাদেরকে বলছি বন্ধুরা, আর দ্বিধা নয়, আর চিন্তা নয়, চিন্তার অবসান করে আজই যোগাযোগ করুন সিএসএ অ্যাকোয়া কোম্পানির সঙ্গে এবং C S A aqua dot in ওয়েবসাইটে আমাদের সমস্ত তথ্য দেওয়া আছে, সেখানে ফোন নম্বর দেওয়া আছে, সেখানে মেডিসিন দেওয়া আছে, সেখানে অনলাইনে কেনাকাটাও করে আপনার প্রোডাক্ট নিতে পারেন, সংগ্রহ করতে পারেন এবং সেখানে ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনার পরামর্শ নিতে পারেন যে কি পদ্ধতিতে, কোন পদ্ধতিতে, কোন সিস্টেমে চাষ করে আপনি লাভবান হবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে বলে থাকছি যে দেখুন আজকের যে জায়গাটায় ভেনামি পিন ফেলা হচ্ছে, সেই ভেনামি পিন ফেলানো জায়গায় কত পরিমাণে পিন ফেলানো হয়েছে, কি সুন্দরভাবে পিন ফেলানো হয়েছে, যে পিনের জায়গাটা দেখানোর চেষ্টা করছি। এবং যেখানে এই মাছটি চাষ হবে, যেখানে মাছটি চাষ হবে একবারে ধানের ক্ষেত, যেখানে ধান চাষ হয় ধানের ক্ষেতেই কিন্তু ভেনামি চাষ হবে। তো আগামী দিনে কিন্তু স্টেপ বাই স্টেপ এই ধান খেতে ভেনামি কিভাবে হয় তার তার ভিডিও কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। তাই আজকের বলছি দেখে নিন। শুধু একটা জিনিস বলার, এখনো পর্যন্ত কেউ নেই যে বৃষ্টি থাকতে থাকতে বৃষ্টি অবস্থাতে মাছ ফেলে। বৃষ্টিতে মাছ ফেলে কিভাবে উপকৃত হওয়া যায় সেটা আপনারা দেখুন, এবং বৃষ্টিতে মাছ ফেলে কিভাবে চাষিকে লভ্যাংশ এনে দেওয়া যায় সেটা দেখুন, এবং সেই পরিস্থিতি সেই পরিবেশ দেখানোর জন্য কিন্তু আজকের আমরা এই ভিডিও করলাম। এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম একটি জলাশয়ে আমরা পিন ফেলছি, যেখানে সাদা কাপড়ের উপরে পিনগুলো ঢালছি, মাথার উপরে প্লাস্টিকের ছাদ করে দিয়েছি, যেখানে ডাইরেক্টলি এই ছাদের মাধ্যমে ভেনামির পিনের গায়ে বৃষ্টির জল লাগবে না, অথচ এই কাপড়ের উপরে মাছটি শুট হয়ে যাবে। এবং আমরা নিজেরাও কিন্তু এই ভেনামিগুলো দিয়ে থাকি, কারণ এই ভেনামিগুলো কিন্তু বেশ কয়েকদিন আমাদের নিজস্ব হ্যাচারিতে রেখে সুন্দরভাবে তার পরিচালনা করে, তার শক্ত করে, সুন্দর করে, এবং যে জলে আমরা মাছটি ফেলছি এই জলের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করে তার পিনটা কিন্তু আমরা তৈরি করে দিয়ে থাকি। তাই আমরা চ্যালেঞ্জ করে কিন্তু কাউকে ভেনামি চিংড়ি করাই, সেটা ধান খেতে হোক, কারো পুকুরে হোক, কিংবা যে কোনো জলাশয়ে, কিংবা পিওর কালচার কিংবা বাংলা কালচার, যে কোনো জায়গাতে কিন্তু আমরা এই ভেনামি চাষ করে থাকি। তাই বিভিন্ন দিনে আপনারা বিভিন্ন ভিডিও কিন্তু ভেনামির উপরে পেয়ে থাকেন। তাই ভেনামি চাষি বন্ধুরা, যে সমস্ত চাষিরা দীর্ঘদিন ধরে সাদা মাছ চাষ করে হয়রান হয়ে যাচ্ছেন, ভালোভাবে মুনাফা পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলবো আর দিন নয় বন্ধুরা, শুধু সাদা মাছের উপর নির্ভর করে নয়, ভেনামি চিংড়ি অর্থাৎ চিংড়ি মাছের উপরে নির্ভর করুন। চিংড়ি মাছ আপনাকে কিন্তু লভ্যাংশ এনে দিতে সক্ষম হবে। আর যদি আপনার সঙ্গে সিএসএ অ্যাকোয়া কোম্পানি থাকে এবং সিএসএ অ্যাকোয়া কোম্পানির অনবদ্য সৃষ্টি মেডিসিনগুলো থাকে, তাহলে কিন্তু চাষ নিয়ে আপনাকে পিছনে ফিরে তাকাতে লাগবে না। আজকের দেখুন একটি ভেড়ি যেখানে আঠারো বিঘা জায়গা আছে, সেখানে সাড়ে তিন লাখ ভেনামি ফেলা হয়েছে। যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, প্রসেসিংটা দেখতে পাচ্ছেন, সিস্টেমটাও দেখতে পাচ্ছেন যে কোন পদ্ধতিতে এগিয়ে আমরা মাছ চাষটা করানোর চেষ্টা করছি, কত পরিমাণে মাছ ফেলে দিয়ে কত জায়গায় চাষ করাচ্ছি। এটা একটি সাধারণ জায়গা নয়, একটি যেমন তেমন জায়গা। কি জায়গা না, যেখানে ধান চাষ হয়েছিল। ধান চাষের ক্ষেতের মধ্যে কিন্তু আমরা এই ভেনামি চাষটা করাচ্ছি। ধান চাষের জায়গাতে কিন্তু ভেনামি চাষ করিয়ে চাষিদেরকে কিন্তু দীর্ঘ কয়েক বছর ধরে লভ্যাংশ দেখাতে পেরেছি। এবং আজকেও কিন্তু ঠিক একই উপায়ে এই তিন চার বছর বাদেও এই জায়গাটি আমরা প্রত্যেক বছরে ভেনামি করি এবং চাষিকে অনেক মুনাফা দিয়ে থাকি। তাই এবছরেও এই দু হাজার ছাব্বিশেও কিন্তু আমরা আমাদের ফর্মুলাতে চাষিকে কিন্তু ভেনামি চাষ করাচ্ছি এবং সেটাও ঠিক একবারে বর্ষা হওয়ার সময়। বর্ষা হচ্ছে, আজকের যখন পিন ফেলা হচ্ছে তখন কিন্তু বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিকে উপেক্ষা করে আমরা মাথায় পলিথিনের ছাদ টাঙিয়ে তার নিচে কাপড় দিয়ে জলের সঙ্গে শ্যুট করে সুন্দরভাবে কিন্তু ভেনামিকে শ্যুট করিয়ে জলের সঙ্গে কিন্তু অ্যাডজাস্টমেন্ট করিয়ে কিন্তু ভেনামি চাষ করাচ্ছি। তাই আর দেরি নয়, চাষিদেরকে বলবো আপনারা এগিয়ে আসুন এবং আমাদের ভেনামি চাষ করুন।